এক শেয়াল শিকারের খোঁজে গর্ত থেকে বের হলো। হাঁটতে হাঁটতে তার কানে এলো এক বন মোরগের ডাক। ডাক অনুসরণ করতে করতে সে পৌঁছে গেল বনের ধারে। হঠাৎ সে লক্ষ্য করল একটি গাছের আড়াল থেকে মচমচ শব্দ আসছে। সতর্কতার সাথে এগিয়ে যেতেই সে দেখতে পেল বিরাট একটা হাতি গাছপালার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে, আর উল্টো দিক দিয়ে আসছে একটা বাঘ। হাতি আর বাঘ, এদের মাঝে কি হলো? দেখার আগেই অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইবে আমাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে। চলুন ভিডিওটি দেখি।
এই হাতি, আমার সামনে থেকে সরে দাঁড়া, আমি ওদিকে যাব।
তুই সরে দাঁড়া, আর তাতে রাজি না হলে আমার পায়ের নিচ দিয়ে পার হ।
কি বললি তুই? আমি তোর পায়ের নিচ দিয়ে পার হব? তুই কি জানিস না আমি হলাম পশুদের রাজা এবং বাংলাদেশের জাতীয় পশু আমি? <laughs> আর তুই আমাকে সরে যেতে বলিস? তুই আমার সামনে থেকে সরে যা, আমি রাস্তার মাঝ দিয়ে যাব।
আরে তুই পশুরাজ হলি কিভাবে? আমি হচ্ছি হাতি, সবার বড়। আমাকে তুই সম্মান কর, বুঝলি? আর আমার দিকে তাকিয়ে দেখ, তোর চেয়ে কত বড় উঁচু আমি। তোর মতো বাঘ আমার সমান হতে হলে দশটা লাগবে। আর আমার সামনের যে সুরটা আছে, এই সুর দিয়ে তোকে আমি উড়ে দিতে পারি। হা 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 হা। আর তুই আমাকে সরে যেতে বলিস? যা, তুই সরে যা রাস্তার মাঝ থেকে।
গড়ন বড় হলেই কেউ বড় হয়ে যায় না রে। তুই তো নিজের সম্মানই রক্ষা করতে পারিস না। তুই যদি এতই বড় মান সম্মানের পাত্রই হতিস, তাহলে তোর পিঠে মানুষকে খাটিয়া বাড়তে দিতি না। মানুষ যখন খাটিয়ায় চড়ে আরামে ঘুরে বেড়ায়, তখন তোর মান সম্মান কোথায় থাকে? শুনে রাখ, মান সম্মান বলতে যা আছে তা কেবল আমারই। দেখিস না এ বনের সবাই কেমন আমাকে ভয় করে চলে।
এদের মধ্যে যে চিল্লাচিল্লি দেখতেছি, দুজনের মাঝে ভালোই একটা গ্যাঞ্জাম লাগবে। আর একটু দাঁড়িয়ে দেখি কি হয় তাদের মধ্যে।
সবাই তোকে ভয় করে করুক, কিন্তু আমি তোকে ভয় করি না। তোকে উপরে তুলে এমন এক আছাড় মারব যে তোর হাড়গোড় সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
তুই আমাকে আছাড় মারবি আর আমি চেয়ে চেয়ে দেখব? আমি তোর শুনে এমন এক থাবা মারব যে তুই মাটিতে শুয়ে গড়াগড়ি খাবি আর বাঁচাও বাঁচাও বলে চিৎকার করবি। ব্যাটা দাঁড়া, এখনই তোকে শেষ করব।
ওহ ওহ, মরে গেলাম রে, কেউ আমাকে বাঁচাও! বাপ রে বাপ, এই শালা হাতির যে এত শক্তি, এত জোর, আমি কত দূরে এসে পড়লাম। আহ, কি যে ব্যথা করতেছে!
বেটা বাঘ, তোর এতবারই সাহস, আমার সাথে লাগছিস আসিস, এবার কেমনটা লাগে? বেটা উড়ে গিয়ে পড়লি। না, দেরি হয়ে গেছে, আমি যাই।
আমি দূর থেকে দেখলাম আপনি এখানে বসে আছেন, ভাবলাম বাঘ মামা মনে হয় অসুস্থ, তাই ছুটে এলাম খেদমত করতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার একটি অনুরোধ, আমার আর দুশোটি সাবস্ক্রাইব লাগে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা সকলে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইবে আমাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে, তাই আমার অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তুই ঠিকই ধরেছিস, কিছুদিন যাবৎ শরীরটা ভালো যাচ্ছে না আমার, তাই শিকারও করতে পারছি না। কিন্তু তোকে তো চিনতে পারলাম না, তোর বাবার নাম কি?
আমি এই জঙ্গলেই থাকি, আমার বাবার নাম সোয়াল। আমাদের বংশ আপনার পরিবারের খেদমত করে আসছে। আমরা তো আপনাদের শিকার করা পশুর উচ্ছিষ্ট খেয়েই বেঁচে থাকি বাঘ মামা।
বাঘ মনে মনে একটা ফন্দি আটে, এই ব্যাটাকে দিয়ে আমার সেবাটা করিয়ে নিতে হবে। এই সুযোগ সবসময় আসবে না, তাই এই শিয়াল ব্যাটাকেই কাজে লাগাতে হবে।
হ্যাঁ, তোর বাবাকে চিনলাম, সে আমাদের খুব খেদমত করত। আজ তোকে একটা কাজ দিতে চাই, পারবি তো কাজ কি করতে?
এই গোলাম আপনার খেদমত করতে পারলে নিজেকে ধন্য মনে করবে। বলুন, কি করতে পারি আপনার জন্য?
তুই তো দেখতে পাচ্ছিস আমার শরীরটা বেশি ভালো না। তুই যদি বুদ্ধি করে কোনো পশুকে এখানে আনতে পারিস তাহলে পেটে কিছু দানা পানি পড়ত। তুই ভাবিস নে যে তোকে রেখেই একা একাই আমি খাবো, দুজন মিলে মজা করে খেতাম, এই আর কি।
ঠিক আছে বাঘ মামা, আমি তাহলে আপনার জন্য পশু খুঁজে নিয়ে আসছি।
বনের ধারে একটা মাঠে দেখে কিছু ছাগল চড়ে বেড়াচ্ছে। একটা ছাগল পাল থেকে একটু দূরে ঘাস খাচ্ছে। তাদের ঘাস খাওয়া দেখে শিয়াল একটি ছাগলকে ডাকল।
এই ছাগল, এই দিকে আয়, তোর সাথে দরকার আছে। বেটে, এভাবে আর কত ঘাস খাবি?
ম্যা ম্যা, তোমার মনে আজ খুব ফুর্তি, তাই না শিয়াল ভাইয়া?
ফুর্তি থাকবে না কেন? আমি তো আর তোর মতো মাঠে পড়ে থাকি না। আমার যখন যেখানে যেতে ইচ্ছে হয় সেখানেই যাই, খাই দাই, খেলা করি আর মনের আনন্দে বনের এদিকে ওদিকে ঘুরে বেড়াই। এজন্যই তো আমার মনে এত ফুর্তি।
খেলাধুলা ভালো, তবে জীবনটা তো শুধু খেলাধুলার জন্য নয়। বেঁচে থাকতে হলে কাজকর্ম, বিপদ আপদ, এমনকি সিংহ, বাঘ, ভাল্লুক এই সব দুশ্মনের হাত থেকে বাঁচার উপায়ও তো ভাবতে হয়।
কি যে বলিস তুই, এইসব একদম বাজে কথা। বাঘ ভাল্লুক এরা আবার কোনো জানোয়ার? তুই কোনোদিন নিজের চোখে এদের দেখেছিস?
আমি দেখিনি, তবে শুনেছি ওরা নাকি খুব ভয়ঙ্কর প্রাণী।
একদম বাজে কথা, ওরা মোটেই ভয়ঙ্কর প্রাণী না। এই আজই তো আমি এক বাঘের সঙ্গে খেলা করে এলাম। তার কান ধরে কামড় দিলাম, লেজ ধরে টানলাম, কই আমাকে তো কামড় দিল না। তুই বিশ্বাস না করলে আমার সঙ্গে চল, তুইও বাঘের সঙ্গে খেলা করতে পারবি।
ছাগল শেয়ালের চালাকি বুঝতে না পেরে বাঘকে দেখার ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলল ছাগলটি। বনের ভিতর গিয়ে ছাগল যেই বাঘকে দেখল, অমনি ভয়ে তার আত্মা শুকিয়ে গেল। সেখানেই থেমে গিয়ে ছাগলটি বলল,
শিয়াল ভায়া, আমার ভীষণ ভয় করছে, আমি আর সামনে যাব না। আজ যদি কোনো বিপদ আসে তাহলে সবাই আমাকে দোষারোপ করবে।
আরে ছাগল, ভয় পাওয়ার কিছুই নেই। আর মনে হয় বাঘটি অনেক অসুস্থ, সে কিছুই করতে পারবে না। তুই মিছিমিছি ভয় পাচ্ছিস। একটা অসুস্থ প্রাণী আমাদের কিছুই করতে পারবে না। তারপরেও যদি তুই আমার সঙ্গে যেতে না চাস তাহলে এখানেই দাঁড়িয়ে থাক, আমি বাঘের সাথে খেলা করে আসি। যদি দেখি বাঘ আমার সাথে ভালো ব্যবহার করছে তাহলে আমি হুক্কা হুয়া ডাকার সাথে সাথে চলে আসিস।
একথা বলে শেয়াল এগিয়ে গেল বাঘের কাছে এবং শেয়াল বাঘের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল,
বাঘ মামা, খুব সাবধানে থাকবেন। আমি বহু ছলচাতুরি করে একটা ছাগলকে সাথে নিয়ে এসেছি, কিন্তু আপনার কাছে সে আসতে চাচ্ছে না। আমি এখন আপনার সাথে কিছু খেলা তামাশা করব আর আপনি ঘুমের ভান করে পড়ে থাকবেন, তাহলে দেখবেন ছাগলও এখনই এখানে চলে আসবে।
আর শিয়াল তার গায়ের ওপর চড়ে লাফালাফি করতে লাগলো। এইদিকে ছাগল শেয়ালের লাফালাফি দেখে সেও অনেক খুশি হয়ে বলল,
আমিও বাঘের কানের কাছে ভ্যাঁ ভ্যাঁ করব, কানে সুরসুরি দেব এবং লেজে কামড় দেব।
এই ছাগল, এইদিকে আয়, অত চিন্তা না করে তাড়াতাড়ি আয়। এই যে দেখ, আমি খেলা করতেছি, আর খেলা করার জন্য তাড়াতাড়ি আয়।
ছাগল তখন খুশিতে এগিয়ে গেল বাঘের আরও কাছে। কানের কাছে গিয়ে ভ্যাঁ করে চিৎকার দিতেই বাঘ এক ঝটকায় ছাগলকে ধরে ফেলল।
ছাগলকে ধরার পর বাঘ এবং শিয়াল দুজনে তাকে ভাগ করে খেয়ে ফেলে। কারো দুর্বলতার সুযোগ নিয়ে তাকে ধোকা দেয়া উচিত নয়। আমাদের সমাজে এরকম কিছু লোক আছে যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে মানুষকে ঠকায়, মানুষের ধন সম্পদ, টাকা পয়সা এগুলো আত্মসাৎ করে থাকে এবং মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে অনেক সময় অনেক মানুষকে বিপদের মাঝে ফেলে দেয়। তাই এসব বাদ দিয়ে সকলেই ভালো কাজ করার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।